স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরাজি মাস্টারমশাই। আমি বর্তমানে মধুরকুলে দাঁড়িয়ে আছি। মধুরকুলের যে এএমজেএফসি ক্লাবের মাঠ, সেই মাঠ, এই মাঠেও আমি মাঠটা কেন বলছি, মাঠটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই মাঠেই কিন্তু শরীর ঠিক হবে, এই মাঠেই মন ঠিক হবে, আর এই মাঠ যারা করবে তারা চাকরি পাবে। বর্তমানে যে কেন্দ্রীয় সরকারের চাকরিগুলো যেটা আছে, এসএসসি জিডি যেটাকে বলছি, জেনারেল ডিউটি কনস্টেবল পদে, যেগুলোতে সিআরপিএফ, সিআইএসএফ, বিএসএফ নিয়োগ হয়, প্রত্যেক বছর কিন্তু কেন্দ্র সরকার নিয়োগ করে এবং অসংখ্য ছেলেমেয়ে যারা মাঠ করে, এই মাঠ যারা করে আর কি, তারা কিন্তু প্রত্যেক বছর পায়। অনেকে খোঁজ জানে, অনেকে জানে না, কিন্তু এখন চাকরির এইটাই মনে হয় প্রত্যেক বছর নিয়োগ হয়। আর একটা আর্মির চাকরি আলাদা হয়, কিন্তু এই যে এসএসসি জিডি, বহু ছেলের স্বপ্ন থাকে, লক্ষ্য থাকে যে না, এবং তারা কাকে দেখে ইন্সপায়ার হয়, হয়তো পাশের বাড়ির কেউ পেয়েছে, এলাকার পেয়েছে, বা এখন প্রচুর ভিডিও হয় আর কি, যারা পায় তাদের ভিডিও অনেক সময় দেয়, ইন্টারভিউ দেয় আর কি। তো তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাশ করলে বা যারা খাটছো এরকম এসএসসি জিডির জন্য বা আর্মির জন্য আর কি, তো তারা আজকে আমি আমার বাড়ি করিমপুরে আর কি, করিমপুর এলাকা থেকে, মধুরকুল এলাকা থেকে প্রচুর ছেলে মেয়ে কিন্তু চাকরি পেয়েছে। এই Kolkata police, Bengal police, SSC GD, army প্রচুর। আমার তো মনে হয় প্রায় প্রত্যেকটা ঘরে ঘরে মধুরকুল, অম্বরপুর, বাগডাঙ্গা এই সমস্ত এলাকার ছেলে মেয়ে এই চাকরিগুলো করে আর কি। আমি যেহেতু দীর্ঘদিন এখানে চাকরি করছি আর কি, তার সূত্রে জানি আর কি, আমাদের স্কুলেরই মধুরকুল হাই স্কুলেরই বহু প্রাক্তন ছাত্রছাত্রী এই জবে যুক্ত আর কি, খুব ভালো লাগে আর কি। সেরকম এই বছর করিমপুর এলাকা থেকে প্রায় 7-8 জন ছেলে এরকম জিডি পেয়েছে। অনেকে প্রথম অ্যাটেম্পটে পেয়েছে আর কি, অনেকে গ্র্যাজুয়েশন করার পর, রাজেশ বলে যে সেটা গ্র্যাজুয়েশন করার পর পেয়েছে আর কি। প্রত্যেক বছর পাচ্ছে কিন্তু সেই অমরনাথ, অভিক, সুতম থেকে শুরু করে বিক্রম, দীপঙ্কর, এবছর যারা পেলো, আকাশ পেলো, রাজেশ পেলো, রমেশ পেলো আর কি, অতনু পেলো, প্রত্যেকে কিন্তু একটা গ্রুপ, একটা অভিক পেয়েছে আর কি। এরা কিন্তু একটা গ্রুপ আর কি, এরা একসঙ্গে প্র্যাকটিস করে, একসঙ্গে মাঠ করে। এবার আমি এদের ইন্টারভিউ নিলাম 4-5 জনের, কিন্তু হয়তো ওরা কথা বলায় দক্ষ না, কিন্তু ওরা জানতো কী করতে হবে আর কি, যে মাঠটা করতে হবে, 5 কিলোমিটার রান 22-24 মিনিটে করতে হবে আর কি। পরীক্ষাটা মোটামুটি ওরা বললো, মক টেস্ট দিয়েছে, ইউটিউব দেখে, যেখানে যেরকম পেয়েছে নিজেকে তৈরি করেছে এক বছর ধরে। মাত্র এক বছর যদি কেউ সময় দেয় আর কি, তাহলে এসএসসি জিডি কিন্তু ক্লিয়ার করা সম্ভব। শুধু তোমার একটা গোল থাকতে হবে আর নিজেকে মোটিভেট করতে হবে প্রতিটা মুহূর্তে আর কি, আর বাউন্স ব্যাক করতে হবে। অনেকে যারা হয়তো ওদের সঙ্গে একজন 23-এ পেয়েছে, কেউ 22-এ পেয়েছে, তারা কিন্তু ওকে দেখে কেউ তো মাঠ করতে গিয়ে মাঠটা হয়নি, কেউ হয়তো লিখিত পরীক্ষায় কাট অফ থেকে বাদ গেছে, এবারও হয়তো কিছু বাদ গেছে, কিন্তু তারা আবার বাউন্স ব্যাক করেছে আর কি, যে না চলো আবার সামনে বার হবে আর কি। তো যারা এরকম খাটছো আর কি, তারা এই ভিডিওগুলো দেখে, ভিডিওগুলো হয়তো সেরকম করে ইন্টারভিউ হয়নি, কিন্তু তোমরা মোটিভেট হতে পারো যে না, যদি আমি এরকম মাঠ করি, এরকম যদি খাটি, আমার যদি গোল থাকে, লক্ষ্য থাকে, তাহলে কিন্তু এই চাকরিগুলো, এই এসএসসি জিডি বা আর্মি চাকরিগুলো কিন্তু অনেকটাই কিন্তু সহজলভ্য। আর তার জন্য বিশাল মেরিটোরিয়াস স্টুডেন্টের প্রয়োজন নেই, যারা মেধাবী ছাত্র তারা তো থাকলোই, তাদের অনেক প্রফেশন আছে আর কি, সরকারি বেসরকারি। কিন্তু এইটা একটা বড় সেক্টর আর কি, যেখানে মেধার অতটা প্রয়োজন হয় না। কি হয়, একটা ফিজিক্যাল ফিটনেস দরকার হয়, আর একটু মিনিমাম একটু কিছু লিখিত পরীক্ষা পাশ করতে হয়, আর মেডিকেল ফিটনেস দরকার হয় আর কি। তো যারা এই চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ তারা এই ইন্টারভিউ দুটো দেখো। একদম অর্ডিনারি ছেলে, আমি খুব ভালো করে চিনি। আমি যে এলাকায় বাস করি সেই এলাকার থেকে 1 কিলোমিটারের মধ্যে এদের সব বাড়ি আর কি। ছোটো থেকে দেখছি ছেলেগুলোকে আর কি। তো এদের একটা জেদ ছিল, এদের একটা চেষ্টা ছিল আর কি। আর প্রতি মুহূর্তে নিজেকে ওরা মোটিভেট করতো আর কি। গ্রুপ ছিল, একটা কমিউনিটি ছিল। মেন কথা হচ্ছে কম্পিটিশন নয়, কোলাবোরেশন, সহযোগিতা করতে হবে, একে অপরকে হেল্প করতে হবে। দিয়ে তুমি যদি এগিয়ে যাও ডেফিনেটলি সফল হবে। প্রত্যেককে অভিনন্দন, আমার সত্যি ভালো লাগছে, গর্ব অনুভব করছে আর কি। তো যারা খাটছো তারাও খাটো, আবার সামনে তোমাদেরও হবে আর কি। ইন্টারভিউটা থাকলো, আপনারা দেখুন। আমি এটা ধরে আছি, ঠিক আছে। নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো আজকে আমি আছি করিমপুর রেগুলেটেড মার্কেটের মাঠে। তো আমাদের একদম বাড়ির কাছে বাড়ি, প্রতিবেশী এবং আমার প্রাক্তন ছাত্র রাজেশ এবং অতনু, রিসেন্ট যে এসএসসি জিডি পরীক্ষা হলো আর কি, সেই পরীক্ষায় ওরা পেয়েছে। তো ওদের কাছ থেকে শুনে ওরা কী করতো আর কি। এবং ওরা, আমি বেশ করে রাজেশের কথা বলি, রাজেশ হচ্ছে কিন্তু গ্র্যাজুয়েশন করা হয়ে গেছে, তারপরেও যে ও পেয়েছে বিশাল বড় ব্যাপার আর কি। আমি তো ভাবতেই পারিনি যে রাজেশ এরকম মাঠ করে একটা এইরকম যে এসএসসি জিডি মানে বাউন্স ব্যাক যেটাকে বলা হয় করেছে আর কি, যে মানে যে কোনো জায়গা থেকেও ব্যাক করা যায়। অনেকে যারা মনে করে যে উচ্চ মাধ্যমিক পাশ করার পর আমি এটা খাটবো, কিন্তু গ্র্যাজুয়েশন করার পর এই লাইনে আবার আসা যায় না। রাজেশ সব থেকে বড় উদাহরণ। যখন এরা পেলো আর কি, আমি নামগুলো সব দেখছিলাম কারা কারা পেয়েছে, রাজেশের নাম দেখে সত্যি অবাক হয়ে গেছিলাম। রতনও তাই, এরা দীর্ঘদিন ধরে খাটছে। আগের লটে যারা পেলো সুতম, তারপরে অমরনাথ তার আগে পেয়েছিল, অভিক পেলো, তারপরে এরা প্রায় 8-9 জন পেলো। মানে এই মাঠটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। করিমপুর আমি দাঁড়িয়ে আছি রেগুলেটর মার্কেটের মাঠে আর কি। এই মাঠটা কিন্তু খুব মানে এদের কাছে কি বলবো একটা মূল্যবান মাঠ। এবং মাঠে বহু ছেলে, যদি হিসাব করা যাবে বিগত 10 বছরে বহু ছেলে কিন্তু বিভিন্ন পেয়েছে আর কি।
হুম।
হ্যাঁ, যারা কিছু হয়তো পায়নি, হয়তো দেরি হচ্ছে, কিন্তু পাবেই। যারা খাটছো আর কি, সকালে যারা খাটছো তারা ডেফিনেটলি একটু মোটিভেট থেকো, এরা পাচ্ছে, পরে বা তোমার বাড়ি। তো রাজেশ, তুই তাহলে গ্র্যাজুয়েশন করেছিস তো, মানে মাধ্যমিক কত সালে?
মাধ্যমিক 2017,
17, কথা বল। আর উচ্চ মাধ্যমিক
আর উচ্চ মাধ্যমিক হচ্ছে 2019।
19, তারপরে গ্র্যাজুয়েশন করেছিস সায়েন্স নিয়ে।
তারপরে গ্র্যাজুয়েশন করে সায়েন্স নিয়ে।
কোথায় করেছিস গ্র্যাজুয়েশন?
এটা ভৈরব গাঙ্গুলি কলেজ, বেলঘরিয়া।
ভৈরব বেলঘরিয়াতে। আচ্ছা, তো তারপরে তো কি মনে হলো তুই এখানে মানে এই মাঠ করতে শুরু করলি বা আর্মির চাকরি করতে, হঠাৎ কি মনে হলো আর কি এরকম?
কি মনে হলো, এই চাকরিটা এমন একটা চাকরি যেটা মানুষ যদি কেউ একটু ভালোভাবে একটু খাটে এক বছরের ভিতরে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক বছর, মানে তাই এক বছরের মধ্যে।
কেউ যদি, হ্যাঁ, এক বছরের ভিতরে পাওয়া যায়, কারণ এটা এমনই একটা চাকরি।
হুম হুম,
এবার তাই মনে হলো যে ওইদিকে কম্পিটিশান প্রচুর হাই, আর তাছাড়াও তো আমাদের এই যা অবস্থা এখানকার, কোনো চাকরি বাকরি, মাস্টারি চাকরি যে আমাদের এখানে যেরকম হয় আর কি, তার জন্য আমি ভাবলাম যে এইদিকে আসাটা ভালো হবে।
হ্যাঁ, চাকরি বাকরি একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার জন্য এইদিকে আসলাম, বাড়ি ফিরে আসলাম।
তুই বাড়ি ফিরে আসলি।
বাড়ি ফিরে এসে এই তো এবারই ফার্স্ট টাইম এই দিকে খাটা শুরু করলাম, দিয়ে তারপরে হয়ে গেল।
তোর খাটাটা কতদিন ধরে চললো মোটামুটি?
আমি পুরো এক বছর,
মানে এক বছরের মধ্যে তো পাওয়া গেল, এটা বিশাল বড় ব্যাপার আর কি।
হ্যাঁ এক বছরের ভিতরে, হ্যাঁ এক বছর
মানে পুরো মাঠ করা, এদের সঙ্গে করা আর কি, এদের সঙ্গে এবার সেই তো মাঠেদের সঙ্গে যে দাঁড়িয়ে যা যা করতো তাই।
মাঠে, হ্যাঁ এরাই যা করতাম।
তো আমি বলছি কি কি করতিস তোরা মেনলি আর কি মাঠে?
ফার্স্টে মাঠে আসতাম সকালবেলায়, সকালবেলায় এসে মানে যেরকম 5 কিলোমিটার এটাই দৌড় লাগে আর কি, 5 কিলোমিটারের জন্য।
হ্যাঁ হ্যাঁ, সেটা কত মিনিটের মধ্যে ব্যাপার আছে?
হ্যাঁ, 24 মিনিটের ভিতরে 5 কিলোমিটার দৌড় মারতে হয়।
হুম হুম
এবার মেন কথা, প্রথম দিকে একটু হতো না, প্রথম দিকে প্রচুর কষ্ট হতো। তারপরে আস্তে আস্তে এদের সাথে শুরু করলাম, এরা আগে থেকে প্র্যাকটিস, হ্যাঁ প্র্যাকটিস করে।
হুম হুম, এর আগে থেকে দৌড়তো, হ্যাঁ,
এবার এদেরকেই ফার্স্টে ফলো করতাম, এবার ফলো করতে করতে এদের সাথেই প্র্যাকটিস করতাম, দিয়ে তারপরে আস্তে আস্তে ফার্স্টে 35 মিনিট, তারপরে 30 মিনিট, এইভাবে টাইম কমতে কমতে, হ্যাঁ কমতে কমতে তারপরে একটা টাইমে 24 মিনিটের আগে হয়ে যেত।
আস্তে আস্তে কমতে লাগলো আর কি। হুম।
এই তারপরে তো
আচ্ছা, তারপর তোর এই পরীক্ষাটা কবে হয়েছিল? এই প্রথম মানে পরীক্ষাটা কবে হলো?
পরীক্ষা ফেব্রুয়ারি 20 তারিখে।
ফেব্রুয়ারি 20 তারিখ। তারপরে পর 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 চললো আর কি। দিয়ে তুই কোন ডিপার্টমেন্টে পেলি?
আমি পেয়েছি বিএসএফে।
বিএসএফ পেয়েছি আর কি। তো এই জিডির মধ্যে আচ্ছা, এটাকে র্যাঙ্ক অনুসারে সিলেকশন হয় তাই তো? সিআইএসএফ হয়, সিআরপিএফ হয়, বিএস নাম্বার অনুসারে যে যেরকম হয় সেরকম।
হ্যাঁ, সে নাম্বার অনুযায়ী হয়, নাম্বার। হ্যাঁ,
তো মোটামুটি নাম কারা কারা এই মাঠে যারা পেলো, তোর নামগুলো বলতে পারবি কারা কারা পেয়েছে নামগুলো?
নাম বলতে অতনু আছে, রমেশ আছে, আর আমি আছি, আর আকাশ আছে।
না, হ্যাঁ, রমেশ আছে, তুই পেলি, এরা দুজন, আকাশ আছে, আকাশ আছে,
হ্যাঁ, আর ওই এখানে দুজন, কী নাম, শামীম শামীম আর অভিজিৎ।
শামীম আর অভিজিৎ। তো টোটাল শুনলাম 9 জন মতন পেয়েছে আর কি।
হ্যাঁ, আর দুজন, হ্যাঁ ওই সাইডের ওদের নাম আমি সঠিক জানি না, কারণ আমি তো এবারই তো প্রথম, তার জন্য।
আরো আরো হ্যাঁ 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 হ্যাঁ, এইবারই তুই প্রথম খাটছিলি আর কি। তো আমি যে তোর এলাকায় মানে অনেকে কিন্তু পেলো, এটা তো ধরুন অভিক যেরকম পেলো, ওদিকে বিক্রম পেলো, অমরনাথ তার আগে পেয়েছে আর কি, সুতম পেয়েছে আর কি।
হুম হুম হুম, সুতম পেয়েছে, হ্যাঁ।
তো তুই সুতমদের ব্যাচ ছিলি নাকি না সিনিয়র?
না না, আমি সিনিয়র ছিলাম।
সিনিয়র। তো তুই এইগুলোকে তোকে ইন্সপায়ার করেছিল যে এরা তাড়াতাড়ি পেয়ে গেল,
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা, হ্যাঁ, মনের ভিতরে একটা ই ছিল যে ওরা পেয়ে গেল, আর এইদিকে আসি একটু খাটলে হয়ে যাবে।
মনের মধ্যে একটা কিছু কাজ করছিল আর কি। তো ধর যারা ধর মাঠ করছে, খাটছে, বা আগামী দিনে তারা ধর দেবে এটা, ধর মানে তুই যখন বললি যে আমি এক বছর মধ্যে, তাহলে তুই একটু বল যে তারা ধর পেলো না এই বছর, অনেকে পেলো না, অনেকে যেমন বাদ গেল, আমি নাম করছি না, তো আমার খারাপ, আমারও সেই কাছে ছিল আর কি।
হুম হুম।
তো তাদের জন্য তুই কিছু বল যে আবার চেষ্টা করলে আবার ডেফিনেটলি হবে আর কি। এটাই এটাই এটাই।
হ্যাঁ অবশ্যই। এবার তাদের একটা জিনিস যে ভাবতে হবে, সে তারা কিসে বাদ গেল, ঠিক আছে, ও যেটাই বাদ গেল সেই জিনিসটা একটু বেশি ফোকাস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এবার যদি তারা মাঠে বাদ যায়, তাহলে তাদের নিশ্চয়ই রানটা একটু প্রবলেম ছিল, তাহলে তাদের রানের উপরে বেশি এফোর্ট দিতে হবে।
রানটা প্রবলেম আছে। হুম,
আর যদি পরীক্ষায় বাদ যায় তাহলে পরীক্ষার উপরে দিতে হবে। আর এটাই বলবো, ভালোভাবে যদি এফোর্ট দেওয়া যায় তাহলে মোটামুটি।
এটা তুই ভালো কথা বলে যে ও দেখতে পাবো আমার মানে কোথায় আমার এটা ছিল আর কি, যে মাঠেতে মাঠটা রেডি করতে হবে, যদি লিখিত পরীক্ষা হয় তাহলে সেটা রেডি করতে হবে আর কি।
হ্যাঁ, কোথায় প্রবলেমটা ছিল, হ্যাঁ, কারণ এইখানে এইটা আমি যতদূর বুঝলাম, এটা এমন একটা চাকরি না, তোমার হচ্ছে যেরকম পড়াশোনা লাগে সেরকম ফিজিক্যালটাও খুব ভালো লাগে।
হ্যাঁ তুই বল। হ্যাঁ হুম হুম, হ্যাঁ,
এবার তার জন্য মানে পড়াশোনাটাকে ভালোভাবে আগে যেতে হবে আর ফিজিক্যালটাকেও করতে হবে।
পড়াশোনা বলতে মাধ্যমিক লেভেলের অঙ্ক ইংরাজি করলে হবে নাকি না কিরকম?
হ্যাঁ, মাধ্যমিক লেভেলের অঙ্ক ইংরেজি করলেই হবে।
তুই তো সায়েন্স নিয়েছিস, তোর তো খুব একটা অসুবিধা হয়তো হয়নি আর কি।
হয়তো অসুবিধা হয়নি।
হ্যাঁ হ্যাঁ,
এবার এখন ওইভাবে হয় না মাধ্যমিক লেভেলে, কারণ এখন কোশ্চেন লেভেল এরকম হাই হয়ে গেছে।
হুম হুম,
এখন যেটা মানে কি বলবো, এর আপার যে লেভেলের পরীক্ষা আছে সেই কোশ্চেনও দিয়ে দেয় এর ভিতরে। এবার সেটা একটু হ্যাঁ প্র্যাকটিস করতে হবে।
সেটা একটু প্র্যাকটিস করতে হবে, এটাই প্র্যাকটিস করতে হবে। এখন একটা নিজেকে, এখন তো প্রচুর ইউটিউব চ্যানেলও হয়ে গেছে, যদি কেউ চায় বাড়িতে সে প্র্যাকটিস মক টেস্ট দিল, কোনো জায়গায় মক টেস্ট দিল, পরীক্ষা দিল আর কি, ওইটা মক টেস্ট দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মক টেস্ট দিতে, মেনলি মক টেস্টটাই দিতে হবে ভালো করে।
আসলে অতনুর সঙ্গে আসি। অতনু তো তোর বন্ধু যখন পেলো আর কি, ও বিক্রয় যখন, তখন তোর কেমন লাগছিল আর কি?
হ্যাঁ হ্যাঁ।
একটু খারাপ লাগছিল না?
ধর খারাপ লাগছিলো বলতে গেলে কিছু না, বন্ধু হয় পেয়েছে ভালোই লেগেছিলো।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে তোর একটু মনে জেদ হয়েছিল যে আমি পাবো, বা আশা দেখেছে যে পাবো আর কি,
এবার সামনেবার জেদ বলতে গেলে হ্যাঁ, সামনেবার আমিও পেয়ে যেতাম, মানে আমি রান ফেল করেছিলাম সামনেবার, গতবার ওরা যেটা বেরোলো।
মানে আগে কতবার কেন ওরা যে ওটা পেলো আর কি। হ্যাঁ হ্যাঁ, রানে বলতে কত মেয়ে 24 মিনিট তাই তো?
হ্যাঁ, 24 মিনিটে রান।
তখন তো কতজন ফেল করেছিল মোটামুটি?
আমি ফেল করেছিলাম হচ্ছে মোটামুটি 100 মিটারের কাছে ফেল করে গিয়েছিলাম।
ও,
100 মিটার আগে, মানে তখন ফার্স্ট টাইম দৌড় মারছিলাম, যতটা বুঝতে পেরেছিলাম না, তো ফেল করে গেছিলাম।
প্রথম দৌড় মারছিল আর কি। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওর নাম হচ্ছে, তুই নাম বল।
অতনু মুখার্জি।
অতনু মুখার্জি। আর তুই মোটামুটি এই যে পরীক্ষাটা মানে দিচ্ছিস, কবে থেকে দিচ্ছিস তুই মোটামুটি? উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাস করে কতবার দেওয়া হলো?
আমি আমি কতবার বলতে গেলে দুবার দিচ্ছি, আগের বার রান ফেল করলাম, আর এবার
মানে দুবার, আগের বার তো রানে পাস করলো, তো ওই তখন তুই নিশ্চয়ই আবার তো মাঠে নামলি, প্র্যাকটিস করলি তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
এইবার কত মিনিটের মধ্যে তোর হয়েছে মোটামুটি রানটা, এই রানটা?
এবার রান হয়েছে 22:47-এর মধ্যে মেরে দিয়েছিলাম 24 মিটারে।
তাহলে তো কতটা খেটেছি এটা তুই বল, কিরকম মাঠ করেছিস আর কি।
হয়তো।
তো জেদ হয়েছিল যে একটা, যে আমি এরকম মাঠটা করতেই হবে, মাঠের জন্য মেস করলাম আর কি।
হ্যাঁ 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 হয়তো। হ্যাঁ
তারপরে প্রচুর প্র্যাকটিস করেছিস।
হ্যাঁ, প্র্যাকটিস মোটামুটি ভালোই করেছিলাম।
যে এই মাঠটা মোটামুটি কতবার টানা মারতে পারবি?
আমাদের এখানে 14 পাক, আমাদের এখানে 14 পাক মারলে 5 কিলোমিটার হয়ে যায় আমাদের মাঠে।
5 মিটার হয়, 14 ভাগ 22 মিনিটে মানে তুই মেরেছিস এবার
বা এবার, হ্যাঁ, এবার আমার লেগেছিলো 22:47, আমাদের উত্তর দিনাজপুরে রান হয়েছিল এখানে।
22:47। হ্যাঁ, এটা কিন্তু বিশাল বড় ব্যাপার কিন্তু, মানে এই মুখে বলা আর এই রানটা করার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে আর কি। মানে যদি কেউ
হুম, সেটা অবশ্যই।
হ্যাঁ,
কত কিলোমিটার বলি, কত টোটাল কত হয়?
5 কিলোমিটার 24 মিনিটে।
5 কিলোমিটার রান 24 মিনিটে মুখে বলা আর মাঠে নেমে ওইটা প্র্যাকটিক্যালি করার মধ্যে কিন্তু অনেক পার্থক্য আছে।
হুম, অনেক পার্থক্য আছে।
এখানেই মানে অনেকে মিস করে যায় আর কি। তাহলে এটা বারবার প্র্যাকটিস করে হয়তো এই যেটা ও করেছে আর কি, 22-21 মিনিটে করলে কিন্তু মাঠটা করতে হবে, এটা খুব বড় ব্যাপার আর কি।
হুম
আমি দেখছি, আমি অনেকের সঙ্গে কথা বলি আর কি, তারাও বলে যে এই মাঠটা করা বড় ফ্যাক্টর কিন্তু, অনেকে মুখে বললাম আর বাস্তবে যখন টাইমটা দেখবে তখন কিন্তু সেটা বড় ব্যাপার আর কি।
হুম, মাঠটা প্রচুর ফ্যাক্টর,
আর তো তুই তাহলে কোন ডিপার্টমেন্টে পেয়েছিস?
আমি বিএসএফ।
বিএসএফ, দুজনে বিএসএফ পেয়েছিস আর কি।
বিএসএফ পেয়েছি।
আচ্ছা, তো ডেফিনেটলি ভালো লাগছে আর কি। তো তুই তো মানে অনেকদিন থেকে, তো তোর কি মনে হয় যে যদি কেউ খাটে, তোর বন্ধু যারা পেলো না ধর, এবার যেহেতু মিস হয়ে গেল আর কি, তাদের উদ্দেশ্যে কিছু বল।
হ্যাঁ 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 হ্যাঁ
তারা তুই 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 যেরকম ধর গতবার ওরা পেলো, তোর একটু মনের মধ্যে ভালো লাগছিল যে বন্ধুরা পেলো, আবার মনের মধ্যে একটু জেদ হচ্ছে যে আমি হয়তো, তো ওইটা তুই একটু বল যে যারা আবার খাটছে ধর অন্য ছেলেরা, তাদের জন্য কিছু বল।
হ্যাঁ, অবশ্যই চাকরি পাবে, চাকরি পাওয়া যদি ভগবান সাথ দেয়, নিজে খাটনি করে, অবশ্যই হয়ে যাবে।
আর তোর স্ট্যাটাসটা আমি ফেসবুকে দেখছিলাম যে কি ওইটাই তুই বল, কি বলছিস, তা ভালো লাগছে ওদের দেখে, যে যদি কেউ কি স্বপ্ন দেখে তাহলে কি হবে,
তা স্বপ্ন দেখলে সত্যি সত্যি হবে।
একদম সত্যি হতে হবে। আমি ওইটা ও দিয়েছিল ফেসবুকে, দেখলাম যে সত্যি যদি কেউ স্বপ্ন দেখে আর কি, আর তার মধ্যে সেই স্বপ্ন দেখার পর দেখলে হবে না, তারপরে সেটা পূরণ করার জন্য খাটতে হবে আর কি,
হ্যাঁ।
খাটতে হবে।
সেটা বড় ব্যাপার আর কি, যেটা ও হয়তো করেছে। তারপরে ওর পোস্ট দেখলাম যে ভালো লাগছে। তো যারা মাঠ করছো আর কি, পরবর্তী এরকম চাকরি পাবে, এটা কিন্তু সহজলভ্য চাকরি কিন্তু, আর এটা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি, মোটামুটি প্রত্যেক বছর কিন্তু নিয়োগ হয়।
হুম, একটু ভালোভাবে খাটলে
আমার একটু ভালোভাবে যদি তোমরা খাটো এক বছরের মধ্যে কিন্তু এটা পাওয়া এটা সম্ভব।
পাওয়ার সম্ভাবনা।
মানে গোটা পশ্চিমবঙ্গ, গোটা ইন্ডিয়াতে অল ইন্ডিয়া বেসে নিয়োগ হচ্ছে। তুমি একটু দিয়ে যেটা রাজেশ বললো যে এক বছর যদি কেউ দেয়, একটা বছর জীবনের আর কি, তারপরে তো বাকি জীবন তো চাকরি করবে আর কি।
হুম,
তো ওই একটা বছর যদি সে মাঠ করে বা যা যা দরকার আর কি চাকরি পেতে গেলে আর কি, তাহলে কিন্তু সে পেতে পারে আর কি।
তারপরে হ্যাঁ, যা কিছু দরকার। হুম।
তার প্রমাণ এবার করিমপুরের আমি থাকি মধুরকুলে, চাকরি করি, ওই এলাকারও এরকম একটা সুন্দর এমজিসি মাঠ আছে, সেখানেও কিন্তু বহু ছেলে চাকরি পায় আর কি। এই মাঠটা খুব ইম্পর্টেন্ট আর কি, যারা মাঠ করে, যারা একটু টাচে থাকে আর কি, বা অন্য যারা পেলে তাকে অনুপ্রাণিত হয়, তারা কিন্তু পায় এক বছর ম্যাক্সিমাম।
হুম।
হয়তো প্রথম আইটেম ওদের কমই ছিল, হ্যাঁ, সেকেন্ড আইটেম হবেই আর কি, এটা একদম শিওর।
হ্যাঁ, প্রথম অ্যাটেম্প যদি না হয় সেকেন্ড অ্যাটেম্পে হয়ে যাবে, হবেই হবে, একদম শিওর।
তো তোমরাও যারা মাঠ করছো, যারা খাটছো, তারা দেখো এরকম যদি মোটিভেট করো, নিজেকে করো, আর প্রতিদিন নিজেকে ইন্সপায়ার করতে হবে। কি রাজেশ, ঠিক বলছি না?
হুম, প্রত্যেকদিন করতে হবে।
ডেলি বলতে হবে যে আমি এটা বলতে হবে যে আমি পাওয়া সম্ভব আর কি।
হ্যাঁ, কারণ আমার প্রথমে যখন মাঠে আসি তখন আমার তো ওয়েট মোটামুটি
হ্যাঁ, তুই হেলদি ছিলি তো আমি তখন।
82 কিলো মতন ছিল।
হ্যাঁ, এখন ওয়েট কত তোর?
আর আর এখন তো সেটা আমি যখন লাস্ট মানে লাইনে যাই সেদিন মাপলাম তখন 68 কিলো।
হুম, তাহলে 82 থেকে 68, এও তো বিশাল ব্যাপার। তা আমরা তো একটু ইন্সপায়ার হতে পারি তোর কাছ থেকে।
কিন্তু এটা কিন্তু বেশি দিনে না, ওই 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 টাইমের ভিতরে, মাঠের টাইমের ভিতরে।
শুধু দৌড় দৌড় মেরে তোর কমে গেল, খাওয়া দাওয়া কোন ব্যাপার ছিল?
শুধু হ্যাঁ, হ্যাঁ, খাওয়া দাওয়া তো মেনটেন করতে হবে, যাদের একটু হেলদি শরীর আছে তাদের খান, নাহলে আবার মেডিকেলেও সমস্যা হয় তাদের, ওভার ওয়েটে বাদ দিয়ে দেয়।
মেনটেন করেছিল আর কি, হেলদি। হ্যাঁ হ্যাঁ, মেডিকেলের সমস্যা হয়ে যাবে আর কি। ওভার ওয়েট কত কত লাগে মোটামুটি?
এবার ওইটা হাইট অনুযায়ী ওরা, হ্যাঁ, ওরা চার্ট দিয়ে রেখেছে, হাইট অনুযায়ী হয়।
হাইট অনুযায়ী ওয়েটের ব্যাপারটা হয় আর কি। হ্যাঁ হ্যাঁ,
এবার মিনিমাম 70-এর ঘরে থাকলে ঠিকঠাক, মানে 70 বা 69 এরকম, 71 72-ও ঠিক আছে, কিন্তু ওই 74 75 গেলে তখন হ্যাঁ।
হুম, ওটা যাবে না। তো রাজেশের ওয়েট লস হয়েছে, প্লাস ও পেয়েছে আর কি গ্র্যাজুয়েশন। এটা রাজেশের বড় হবে, রাজেশ গ্র্যাজুয়েশন করার পর কিন্তু বাউন্স ব্যাক করে এটা পেয়েছে আর কি। তো ঠিক আছে, তোদের অনেক ধন্যবাদ, তোরা দারুণ একটা চাকরি। বিএসএফ মানে সত্যি কথা বলতে কি একদম বলে না, সেই মানে বর্ডার এলাকায় সব থেকে মানে দারুণ। আমি যদি কেউ বিএসএফ আমাদের, আমি করিমপুরে থাকি, এখানে বাংলাদেশ বর্ডার আছে, খুব বিউটিফুল কাজ কিন্তু।
হুম,
মানে যারা আমি যদি কেউ যায় বর্ডারে, কাটাতার যেখানে থাকে, সারাদিন কিন্তু থাকতে হয়, মানে একটা সারা খুব মানে সব থেকে বলবো যে মানে আর্মি চাকরিগুলো ডেফিনেটলি ভালো, কিন্তু এটা কিন্তু একটা দারুণ একটা মানে খুব দায়িত্বপূর্ণ কাজ আর কি। সারাতে একটা দিন একটা হয়তো একটা একাই সারাদিন বসে থাকতে হয় আর কি, কেউ থাকে না ওইরকম একটা, খুব লোকালয় তো হয় না, পুরো সীমান্তবর্তী এলাকাতে হয়, হয়তো সেই এলাকায় কেউ লোকজন কম থাকে, একাই বসে থাকতে হয়।
দায়িত্ব নেবে। হুম, লোকাল হয় না, একা
এই কাজটা কিন্তু আমি যে বাস্তব থেকে বলছি, সারাদিন হয়তো বসে থাকতে হয় বন্দুক নিয়ে আর কি।
একাই বসে থাকতে হবে।
এটা খুব কঠিন কাজ আর কি, যদি জবে দিতে। তোদের অনেক অভিনন্দন, ভালো লাগছে সত্যি। তোরা এটাই পেলি, আমাদের সত্যি ভালো লাগছে। আর করিমপুরের সত্যি তোরা অনেক গর্ব, আর মাঠের গর্ব আর কি। অনেক অনেক অভিনন্দন। নমস্কার। নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের শিক্ষক। তো বর্তমানে আমি আছি করিমপুর রেগুলেটেড মার্কেটের মাঠে। এই মাঠটা যারা এই আর্মি, বিএসএফ, সিআরপিএফ, সিআইএসএফ যারা চাকরি পায় তাদের কাছে সবার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ। কিন্তু এই মাঠে যারা সকালে আসে আর কি, এটা একটা দল আছে আর কি, টিম আছে, যারা একসঙ্গে মাঠ করে, একসঙ্গে আলোচনা করে, একসঙ্গে থাকে আর কি, একটা কমিউনিটি আছে আর কি। তো সেই কমিউনিটি থেকে এই বছর প্রায় 8-9 জন পেয়েছে আর কি এসএসসিজিডিতে আর কি। তার মধ্যে রমেশ, তাহলে তোর রমেশ বিশ্বাস, তো বাড়ি কোথায়?
রমেশ বিশ্বাস, মধ্যগোপালপুর।
মধ্যগোপালপুরে। তো তুই তো বডি তো পুরো ফিট হয়ে গেছে।
ফিট কোথায় হয়েছে এখনো?
হ্যাঁ, কোনো হয়নি? আচ্ছা, তুই ওই কত মিটার তুই কভার করেছিস দৌড়টা?
এখনো ফিট হতে হবে। 5 কিলোমিটার 22.5 মিনিটে।
22.5 মিনিটে। তো তুই প্রথমে যখন দৌড় শুরু করলি তখন কি এটা করেছিলি না?
হুম।
তো প্রথম কত করতিস তখন, প্রথম যখন স্টার্ট করলি এই রানটা?
না না, প্রথম প্রথম 10 পাক মতন মারতাম। এখানে এখানে 14 পাক মারলে 5 কিলোমিটার হয়।
5 কিলোমিটার হয় আর কি,
তো প্রথম প্রথম 10 পাক মারতাম আস্তে আস্তে রানটা তোলার জন্যে।
আস্তে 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 তোলার জন্য।
হ্যাঁ, তারপরে তারপরে 1-2 মাস পর রানটা শুরু করলাম।
তারপরে তুই মোটামুটি এখন রানটা শুরু করলি আর কি।
হ্যাঁ,
তো তুই কি এটা প্রথম না আরেকবার দিয়েছিলি?
এবারে প্রথম।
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 তো তুই তোর যে বন্ধু বান্ধব ছিল অভিক টভিক যারা ছিল আগের বার পেলো আর কি, তার আগের লটে যারা পেলো আর কি, তো তাদেরকে দেখে ইন্সপায়ার হলি না
হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, তাদেরকে দেখে ইন্সপায়ার হলাম।
যে এরা পেলে আমার পেতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিক্রম টিক্রম যারা পেলো আর কি আগের বার আর কি, তো হ্যাঁ হ্যাঁ, ওদেরকে দেখে তো ইন্সপায়ার হলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, বিক্রম বাড়ির পাশের বাড়ি। হ্যাঁ হ্যাঁ।
আমি তো তুই মাঠে থেকে কম কম দেখেছি আর কি।
না না, আসতামই না আমি।
তার আগে অমরনাথ পেলো, সুতম পেলো আর কি, ওদেরকে দেখে ইন্সপায়ার হলি।
আস হ্যাঁ হ্যাঁ।
দিয়ে তোর মোটামুটি তুই কিসের মধ্যে পেয়েছিস?
ওই তো এসএসসি জিডি বিএসএফ এর মধ্যে।
বিএসএফ এর মধ্যে পেয়েছিস।
হ্যাঁ
তাহলে ওরাও তো রাজেশ বা তারা সব একসঙ্গে সব বিএসএফ আর কি।
হ্যাঁ হ্যাঁ, বিএসএফ।
তো তোর হচ্ছে যে লিখিত পরীক্ষার জন্য প্রিপারেশন কি নিয়েছিলি লিখিত পরীক্ষার জন্য?
ওই মাস্টারের কাছে পড়তাম, তা বাড়িতে পড়তাম, ইউটিউব চ্যানেল দেখে পড়তাম, বই নিতাম, বইয়ে পড়তাম, এই তো।
বইয়ে পড়তাম আর কি। মক টেস্ট দিয়েছিলি ফোনে?
মক টেস্ট দিতাম, ফোনে মক টেস্ট দিতাম।
মক টেস্ট, ইউটিউবটা খুব এখন গুরুত্বপূর্ণ, যে কোনো জায়গা থেকে পাওয়া যাচ্ছে আর কি।
হ্যাঁ।
আর রাজেশ এবং রমেশ এরা কিন্তু প্রথমবারেই প্রথম অ্যাটেম্পটে পেয়ে গেছে আর কি, প্রথম অ্যাটেম্প পেয়ে গেছে।
হ্যাঁ, প্রথমবার। প্রথম অ্যাটেম্পটে।
এবং মাঠটা করা খুব ইম্পর্টেন্ট আর কি। তো এই মাঠটা মোটামুটি তুই মানে কত বাক তুই মারতে পারবি এই মাঠটা, যে মাঠটা আছে এখন?
আমি 14 পাক মারতাম।
14 বাক মারতিস আর কি রেগুলার।
হুম।
তো এটা তুই কতদিন, মানে কতদিন করেছিলি এটা?
হুম রে।
এই যে তুই অ্যাড বেরোনোর আগে থেকে করছিলি তো নিশ্চয়ই?
এই মাঠটা। না না, পরীক্ষার পরে হচ্ছে 6 মাস। 6 মাস রান প্র্যাকটিস করেছি।
6 মাস, 6 মাস রান প্র্যাকটিস করেছিস আর কি, দিয়ে রানটা উঠলো আর কি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
দিয়ে তো ডেফিনেটলি ভালো লাগছে আর কি। আর তোকে অনেক অভিনন্দন।
হ্যাঁ।
আমার এগুলো সব প্রাক্তন সব ছাত্র আর কি, আর খুব কাছের এরা, মানে এরা একদম দল, এদের একটা দল ছিল আর কি, অভিক ছিল, এ ছিল, গ্রুপ ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা গ্রুপ ছিল, আমি অভিক টভিক সব একটা গ্রুপ ছিল।
তো আর এই সবাই পেয়েছে, এবার যারা পেলো না ধর, এবার মিস করলো যারা, তাদের মিস করলো আর কি, তাদের উদ্দেশ্যে বল, তারা তাদের জন্য বল, তারাও পেতে পারে আর কি পরের বছর।
হুম।
বল একটু বল।
হ্যাঁ, তারা হয়তো এবছর যেমন আমরা পেলাম, সে পরের বছরও তারা পরিশ্রম করবে, খাটবে, তারাও পাবে।
হুম হুম খাটবে পাবে আর কি। তো পাওয়া যায়, এটাই প্রমাণ। এটা এতগুলো ছেলে পেলো এই জায়গা থেকে আর কি, সত্যি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ।
তোমরাও তাহলে খাটো আর কি, কোনো ব্যাপার নাই, তোমরা পাবে।
হুম।